বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতায় আহত হয়ে Dhaka Medical College হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ২৬১৩ জন। এর মধ্যে মৃত্যুবরণ করেছেন ১৭২ জন। এর মধ্যে ৮৪ জন হাসপাতালে মারা গেছেন এবং ৮৮ জন মৃত অবস্থায় নিয়ে আসা হয়েছিল। বর্তমানে চিকিৎসাধীন আছেন ৯৮ জন। এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান Dhaka Medical College হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার সকাল ১২টা থেকে শুরু করে ১:১৫ পর্যন্ত Dhaka Medical College হাসপাতালের প্রশাসনিক ভবনের সভাকক্ষে সংবাদ সম্মেলনে আহতদের প্রসঙ্গ নিয়ে আলোচনা করা হয়। বলা হয়, বৈষম্যবিরোধী আন্দোলনে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিতে আসা অনেকেই ভালো হয়ে বাড়ি ফিরে গেছেন, এখনও অনেকে চিকিৎসা নিচ্ছেন।
মোস্টলি বুলেট ইনজুরি, এই যে আমাদের পেশেন্টগুলো বিশেষ করে ভর্তি যারা হয়েছে, এটার কিন্তু ম্যাক্সিমাম বুলেট ইনজুরি। কিছু কিছু ব্লান্ট ইনজুরি ছিল, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে বুলেট ইনজুরি। আপনারা দেখছেন আমাদের স্ট্যাটিস্টিক্সে প্রায় 79% হচ্ছে টোটাল পেশেন্টের বুলেট ইনজুরি, এবং যারা মারা গেছে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম হচ্ছে বুলেট ইনজুরি। আপনাদের হয়তো মনে আছে প্রথম যে ছেলেটা মারা গেছিল, দুইটা ছেলে, যে শাহজাহান এবং সবুজ মিয়া। সবুজ মিয়ারটা ছিল আসলে ব্লান্ট ইনজুরি, মানে হেড ইনজুরি ছিল কিন্তু বুলেট না। কিন্তু শাহজাহানের যেটা ছিল ওটা বুলেট ছিল মাথায়। তো এরকম যারা মারা গেছে ম্যাক্সিমামই হচ্ছে বুলেট ইনজুরি।
17 তারিখ থেকে ওই পেজে আমাদের আসলে প্রায় অ্যারাউন্ড 50 জন রোগী ভর্তি হয়েছিল, সবাই মানে বুলেট ইনজুরি ছিল। আর 3 তারিখ থেকে আরেকটা পেজে আরম্ভ হয়, সেখানে অ্যারাউন্ড 52 পেশেন্ট আসছিল। দুই পেজে আমাদের মোটামুটি দুটাই ইনজুর পেশেন্ট ছিল 7 জন। এবারে 7 জন মানে খুব ব্যাডলি ইনজুর ছিল, দুই চোখে ওরা একেবারেই কম দেখে। আর বাকিরা ওয়ান I injury ছিল। ওয়ান I injury যারা ছিল অ্যারাউন্ড 70 হবে খুব ব্যাডলি ইনজুর ছিল এক চোখ, আর এক চোখ ভালো ছিল। আর বাকি কিছু ছিল যে 50% মতো দেখে। তো প্রাইমারিলি আমাদের যেটা কাজ ছিল, যেহেতু সবগুলোই বুলেট ইনজুরি ছিল, যেহেতু পেনিট্রেটিং ইনজুরি ছিল চোখে, প্রাইমারি যে সার্জারি করে রিপেয়ার করে দেওয়া, আমরা সে 17 তারিখ বিকেল থেকেই আমরা আমাদের ওটি শুরু করি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।